তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে। Barshamistu zero seven চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমি রান্না করতে বসেছি। কি রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি। সকালবেলা আমি ভিডিও করতে পারিনি। এখন ভাত আমি বসিয়ে দিয়েছি, স্নান করে চলে আসলাম। চুলটাও আমার ভেজা আছে। তো বন্ধুরা, এখানে আমি বেগুন ভাজা বসিয়েছি। তো বন্ধুরা, আমার রান্না হয়ে গিয়েছে। আমি সবজিটা বানানো দেখাতে পারলাম না, কারণ অনেক লেট হয়ে গিয়েছে আজকে। আর এখানে বেগুন ভাজা, আর এখানে ভাত আছে। বন্ধুরা, আমি ঘুরতে এসেছি মাঠে, খুব সুন্দর লাগছে। এখানে শর্ট ভিডিও বানাতে এসেছি। তো বন্ধুরা, ঘুরে টুরে বাড়িতে চলে এসেছি। বেশিক্ষণ থাকিনি, কারণ ঠান্ডা পড়েছে বাইরে খুব। যেন একটু ভিডিও করেই চলে আসলাম। তো বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, আর আমার পাশে থাকবে। তো আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।